মোরা কুরআনের সোধা করি পান, ছড়িয়ে বেড়াই তার গ্রান।
কোরআনের সুধা করে পান, ছড়িয়ে বেড়াই তার ঘ্রাণ। ছাত্র কল্যাণ পরিষদ আল ইমতেহান, আল ইমতেহান, আল ইমতেহান।
কোরআনের বাগিচায় এক ঝাঁক ফুল, তেলাওয়াতে তেলাওয়াতে তাকে মশগুল।
কোরআনের বাগিচায় এক ঝাঁক ফুল, তেলাওয়াতে তেলাওয়াতে তাকে মশগুল। যতদিন থাকবে এই দেহে প্রাণ, গাইবই গাইবই মোরা এই গান। যতদিন থাকবে এই দেহে প্রাণ, গাইবই গাইবই মোরা এই গান। ছাত্র কল্যাণ পরিষদ আল ইমতেহান, আল ইমতেহান, আল ইমতেহান।
মোরা কুরআনের সোধা করি পান,
ছড়িয়ে বেড়াই তার ঘ্রাণ। কোরআনের সুধা করি পান, ছড়িয়ে বেড়াই তার ঘ্রাণ। ছাত্র কল্যাণ পরিষদ আল ইমতেহান, আল ইমতেহান, আল ইমতেহান।